বন্ধুরা, কেমন হয় সস্তা দামে যদি কিছু চমক পাওয়া যায়? বলতেছিলাম অল্প টাকায় খুব সুন্দর কথা বলার জন্য পারফেক্ট একটা বাটন ফোন। অনেকেই আছেন যাদের একটু বেশি কথা বলতে হয় ফোন দিয়ে, যেমন অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি একটা ছোট বাটন ফোন প্রয়োজন হয় শুধু কথা বলার জন্য, সারাদিন কল আসতেছে যাইতেছে। পাশাপাশি এই ফোনটি কিন্তু আপনি আপনার বাবা মাকেও গিফট করতে পারেন একদম। ফোনটির বিল্ট ম্যাটেরিয়াল ছিল সম্পূর্ণ প্লাস্টিক, কিন্তু ম্যাট ফিনিশিং পাবেন, এই কারণে কিন্তু রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রকার ক্র্যাচ পড়বে না, এটুকু বলতে পারি। ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না, শুধু কথা বলার জন্য ফোনটি বানানো হয়েছে। লাভা বা বেনকিউ ইন্ডিয়ান একটা কোম্পানি। ফোনটি বাংলাদেশে অফিসিয়াল প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক হাজার টাকা। আপনি এক হাজার টাকার বিনিময়ে এই ফোনটি কিন্তু ক্রয় করতে পারবেন। এখন দেখার মূল আকর্ষণ যে এই ফোনটি এক হাজার টাকার বিনিময়ে নেটওয়ার্ক, কল, ব্যাটারি কেমন হবে। চলুন মূল আকর্ষণে ফিরে যাই। তার আগে অবশ্যই বলে নেব, আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে প্রতিদিন এরকম একটা করে নতুন নতুন feature phone এর আপডেট পেয়ে যাবেন এই এমডি nipu ahmed চ্যানেলে। অলরেডি বক্সটি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বক্সটি আনবক্স করার সাথে সাথেই কিন্তু এখানে একটা ছোট্টখাটো feature phone পেয়ে গেলাম। অবশ্যই এই ফোনটি একটা কালারই তারা লঞ্চ করেছে, একটা কালারই পেয়ে যাবেন, যেটা ব্ল্যাক। কিন্তু এখানে ফিনিশিংটা ম্যাট হওয়ার কারণে কিন্তু দেখতে আসলেই একটু গর্জিয়াস গর্জিয়াস ভাব লাগছিল। তাছাড়া ফোনটির সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, এক বছরের সার্ভিস নিশ্চয়তা পাবেন এবং সাথে থাকবে একটা চার্জার এবং সাথে থাকবে একটা ফাইভ সি আকারের ব্যাটারি। এই ব্যাটারিটা অনায়াসে আপনাকে এক থেকে দেড় দিন চার্জ দিতে সাহায্য করবে। অবশ্যই অ্যান্ড্রয়েডের মতো যারা কথা বলবেন একদম, তারা কিন্তু প্রতিদিনও দিতে হতে পারে। তাছাড়া যারা কম কথা বলবেন সেক্ষেত্রে দুদিন বা আড়াই দিনও কিন্তু যাওয়ার রেকর্ড এই ফোনটিতে আছে। ফোনটির রেয়ার প্যানেলটা খোলার পর ম্যাট ফিনিশিংয়ের একটা প্যানেল হাতে পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন মোটামুটি স্ট্রং ছিল, বা অনেক ঘষা মাজা করে দেখলাম যে ক্রাশ পড়বে কিনা, কিন্তু দেখলাম যে না, ক্রাশ পড়ার সম্ভাবনা কিন্তু একদমই ছিল না। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক অ্যান্টিনাটা একদম ফোনের নিচ বরাবর দেওয়া হয়েছে এবং ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন ষোলো জিবি, দুটো সিম ইউজ করতে পারবেন বড় বড় সাইজের। একটু উপরে উঠলেই লাউডটা পাবেন ফোনটি, কিন্তু কোনো ক্যামেরা থাকবে না। ফোনটি প্রাইস হিসাবে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই উত্তর দেওয়া হবে। যাই হোক, ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু এখানে বেনকিউ ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। One point seven seven inch একটা ডিসপ্লে ফোনটিতে ইউজ করা হয়েছে। মোটামুটি ব্রাইটনেসটা ডিসপ্লে ঠিকঠাকই ছিল, সমস্যায় পড়তে হয়নি, বাট রোদের ভিতরে কিছুটা প্রবলেমে পড়তে হতে পারে এই ফোনটা দিয়ে। আর ফোনটির কিপ্যাড নিয়ে কথা বলে বলতে হবে ভাই, একদম নোকিয়ার ফিল পাবেন এই ফোনটিতে, কারণ রাবার বিল্টের কিপ্যাডগুলো দেওয়া হয়েছে এবং উঠে যাওয়ার সম্ভাবনা একদম নেই দেখলাম। এবং প্রতিটা ক্লিকে একটা আরামদায়ক ফিল পাবেন, যেটা নরম একটা ফিল আসবে। অক্ষরগুলো ডিসপ্লে ছোট হলেও কিন্তু মোটামুটি বড় বড়ই ছিল। তাছাড়া এই ফোনটিতে মোটামুটি ধরনের একটা ব্রাইটই পাবেন, যেটা দিয়ে রাতের অন্ধকারে এই ফোনটি ইউজ করতে পারবেন আলো দিয়ে। তাছাড়া এই ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এটা একটু আমরা দেখব যে ফোনের কন্ট্যাক্ট ক্যাপাসিটি কত ছিল। এখানে ফোনটিতে মাত্র পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেখতে পাচ্ছি। এবং তাছাড়া ফোনটির ভিতরে miss call, dial call, receive call, all call এই সমস্ত অপশনগুলো থাকবে কল সেটিংসের ভিতরে। এবং এই ফোনটির সার্ভিস অপশনে ফেসবুক ফেসবুক চালাতে পারবেন ফোনটি দিয়ে, ইন্টারনেটও ব্রাউজ করতে পারবেন। এটা কিন্তু ভাই অল্প টাকার ভিতরে আসলেই গর্জিয়াস ছিল। তাছাড়া ফোনটিতে একটা গেমস একদম ফ্রিতে দেওয়া রাখছে, আপনি চাইলে কিন্তু গেমস খেলে সময় পাস করতে পারবেন। ফোনটির ফাইল ম্যানেজার যে অপশনটা থাকবে, তাছাড়া এখানে এক্সট্রা আপনি ষোলো জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করতে পারবেন। এবং এই ফোনটিতে মেসেজ ক্যাপাসিটি থাকবে মাত্র একশো। এছাড়া এই ফোনটির ভিতরে আরও যে অপশন আছে সেটা multimedia, audio player, video player, image viewer, F M radio, sound recorder পাবেন এই মাল্টিমিডিয়ার ভিতরেই। এবং এই ফোনটির অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকলে কিন্তু টর্চ অপশনটা পেয়ে যাবেন। মোটামুটি একটা টর্চ পাবেন, যেটা আসলে কোনো কাজের না, কিছু খুঁজে খাজে পাওয়ার মতো হয়তো কাজে লাগতে পারে। তাছাড়া ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম একসাথে পাঁচটা সেট করতে পারবেন অ্যালার্ম। ফোনটিতে ব্লুটুথ থাকবে, ফোনটিতে থাকবে সেটিংস, সেখানেই থাকবে প্রোফাইল অপশনটা, মানে রিংটোনের যে অপশনগুলো সেটা কিন্তু এখানেই পাবেন। মোটামুটি রিংটোনটা কিন্তু সেই লেভেলেরই ছিল। অনেকেরই কিন্তু এটা একটা মোটামুটি বেশ ভালো সমস্যা, ফোন আসলে টেরই পান না, সেক্ষেত্রে ফোনটিতে প্রবলেমে পড়তে হবে না। মোটামুটি ভালোই সাউন্ড ছিল ফোনটির সাইজ হিসেবে বা দাম হিসেবে। এছাড়া এই ফোনটির ভিতরে ব্ল্যাক লিস্ট পাবেন, অটো কল রেকর্ড করতে পারবেন এবং এই ফোনটির ভিতরে কিন্তু পাওয়ার ডিসপ্লে বা তিনটা ল্যাঙ্গুয়েজ পাবেন, হিন্দিতে পাবেন যেহেতু ইন্ডিয়ান ফোন এটা, বাংলা পাবেন, ইংলিশ পাবেন। তাছাড়া সব কিছু কিন্তু আগের মতোই এই ফোনটির ভিতরে থাকবে, শর্টকাট কি বলেন যা বলেন। এখন মূল আকর্ষণ ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে। বেনকিউ কোম্পানির এই ফোনটির একটা মাত্র প্রোডাক্ট ছিল বেনকিউ ই টেন। এই ফোনটিও মোটামুটি বেশ মার্কেটে চলেছিল। ওই ফোনটাই শুধু নেটওয়ার্কের কিছুটা প্রবলেম ফেস করতে হয়েছিল, কিন্তু এই ফোনটা এখন পর্যন্ত নেটওয়ার্কে কোনো ঝামেলায় পড়তে হয়নি। তাছাড়া কথা বলার জন্য সেটা প্রথমও বলেছি, মোটামুটি বেশ ভালোই হবে, খারাপ হবে না কথার। আর অনেকেই প্রশ্ন করেন যে ফোন সাউন্ড কি লাউডে যাবে কিনা। ভাই এই ফোনটিতেও সাউন্ড কিছুটা হলেও লাউডে আসে, এটা প্রত্যেকটা ফোনেরই একটা প্রবলেম, এটা মেনেই কিনতে হবে। এই ছিল বিস্তারিত। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।